বন্ধুরা, উনিশশো সাতাত্তর সালের এক সন্ধ্যায় বিগ এয়ার অবজারভেটরিতে একটি রেডিও টেলিস্কোপ আকাশ স্ক্যান করছিল এবং তখনই অদ্ভুত কিছু ঘটল। একদম শান্ত আকাশের মাঝে টেলিস্কোপ একটি শক্তিশালী সংকেতকে রিসিভ করল, যা মনে হচ্ছিল গভীর মহাকাশ থেকে এসেছে। সেই সংকেতটি মাত্র বাহাত্তর সেকেন্ডের জন্য রেকর্ড করা হয়েছিল, কিন্তু এটি এতটাই শক্তিশালী ছিল যে জ্যোতির্বিজ্ঞানীরা হতবাক হয়ে গিয়েছিল। এটিকেই ওয়াও সংকেত নাম দেওয়া হয়েছে, যা কিছু লোকের ধারণা কোনো এলিয়েন সভ্যতার বার্তা হতে পারে, কিন্তু আজও কেউ এর উৎসের সন্ধান পায়নি। এই রহস্য আজও অমীমাংসিত। আর এই রহস্যময় এলিয়েন সংকেত নিয়ে আমার একটি ফুল ভিডিও আছে, যেটি আপনারা দেখতে পারেন। এটির লিঙ্ক নিচে ডিসক্রিপশন এবং ওপরের আই কার্ডে দেওয়া থাকলো। যাই হোক বন্ধুরা, এই অদ্ভুত সংকেতের মতোই অনেক ব্যাখ্যা অতীত ঘটনা বিজ্ঞানীদের এই মহাবিশ্বের রহস্যকে নিয়ে ভাবতে বাধ্য করে। আমাদের এই কৌতূহলের বশেই আমরা মানুষ এই অন্ধকার মহাকাশে অনাবিষ্কৃত স্থানের অনুসন্ধানের জন্য দুটি বিশেষ মহাকাশযান ভয়েজার ওয়ান এবং ভয়েজার টুকে উৎক্ষেপণ করেছি, যা আমাদের সৌরজগতের বাইরে চলে গেছে। তাদের যাত্রা যা চল্লিশ বছরের বেশি আগে শুরু হয়েছিল, তা আজও এক অন্ধকারময় মহাকাশে অব্যাহত রয়েছে। কিন্তু এটা কতদিন থাকবে? এছাড়াও আরও একটি প্রশ্ন, ভয়েজার এখন বর্তমানে কোথায় আছে? এই পুরনো বার্তাবাহক এখন কোন মিশনে আছে? জানবো এই সমস্ত প্রশ্নের উত্তরকেই আজকের এই science bangla র ভিডিও থেকে। আজকের এই ভিডিওতে আমরা ভয়েজার মহাকাশযানের রহস্যময় যাত্রার অনুসন্ধান করব। সেটি কোথায় আছে, কি খুঁজছে, কোন অবস্থায় আছে এবং কোন গোপন তথ্য আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। তো বন্ধুরা, সিট বেল্ট বেঁধে নিন, কারণ এই মহাকাশ যাত্রাটি বেশ আকর্ষণীয় হতে চলেছে। তখন সাল ছিল উনিশশো সাতাত্তর, এমন একটা সময় যখন মানবজাতি ডিজিটাল যুগের কাছাকাছি দাঁড়িয়েছিল। মহাকাশ দৌড়ের জগৎ থেকে অনেকটা দূরে দুটি মহাকাশযান শান্তভাবে তৈরি করা হচ্ছিল, যাতে তারা আমাদের সৌরজগতের বাইরে পর্যন্ত ভ্রমণ করতে পারে। ভয়েজার ওয়ান এবং voyager টু, এই দুটিকে নাসা একটি সরল লক্ষ্য নিয়ে উৎক্ষেপণ করেছিল: বাইরের গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং তারপর মহাবিশ্বে অদৃশ্য হয়ে যাওয়া। এক এমন যাত্রা যাতে তাদের আর ফিরে আসার কথা ছিল না। কারো ধারণা ছিল না এই দুটি সাধারণ মহাকাশযান এমন এক পথে যাত্রা করতে চলেছে যা দশক ধরে চলবে। এই মিশনটি ছিল যুগান্তকারী। সেই সময় আমাদের বাইরের সৌরজগৎ সম্পর্কে খুবই সীমিত জ্ঞান ছিল এবং মহাকাশযানকে আমাদের পরিচিত গ্রহগুলোর বাইরে পাঠানো প্রায় অসম্ভব মনে হতো। কিন্তু একটি বিরল গ্রহের সারিবদ্ধতা, যা প্রতি একশো পঁচাত্তর বছরে একবার ঘটে, তার কারণে ভয়েজার বহু গ্যাস জায়ান্টের পাশ দিয়ে যাবার সুযোগ পায়, যাকে গ্র্যান্ড ট্যুর বলা হয়। এই মিশন থেকে আমরা এমন ছবি আর তথ্য পেয়েছি যা আমাদের মহাবিশ্বের বোঝাপড়াকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিয়েছে। কিন্তু বছর যত গড়াতে থাকে, মিশনের লক্ষ্য বাড়তে থাকে। এখন এটি শুধুমাত্র গ্রহের অধ্যয়নের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি আরও বেশি উচ্চ আকাঙ্ক্ষী হয়ে ওঠে। দূরবর্তী এলিয়ানদের কাছে একটি বার্তা পাঠানো এর উদ্দেশ্য হয়ে দাঁড়ালো। প্রতিটি মহাকাশযানের ভেতরে একটি সোনার রেকর্ড ছিল, শব্দ এবং ছবির একটি সংগ্রহ যা পৃথিবীর জীবন এবং সংস্কৃতির বৈচিত্র্যকে উপস্থাপন করে। ধারণা ছিল, যদি একদিন কোনো বুদ্ধিমান প্রজাতি ভয়েজারের কাছে পৌঁছায়, তবে তারা মানবজাতির অস্তিত্বের সম্পর্কে জানতে পারবে। এইভাবে ভয়েজার মহাকাশযান কেবল অনুসন্ধানই করেনি, বরং পৃথিবীর গভীরতম গল্পগুলির বার্তাবাহক হয়ে উঠেছে। পরিকল্পনাটি সহজ ছিল, ভয়েজার ভ্রমণ করতেই থাকবে এবং সংকেত ও ডেটা পাঠাতে থাকবে যতক্ষণ না তার পাওয়ার সিস্টেমের শক্তি শেষ না হয়ে যায়। দু হাজার বারো সালে ভয়েজার ওয়ান ইতিহাস তৈরি করে। এটি আমাদের সৌরজগতের সীমানা অতিক্রম করে অন্তর্নক্ষত্রীয় স্থানে প্রবেশ করে, মানে ইন্টারস্টেলারে প্রবেশ করে যায়। এটি নক্ষত্রদের মধ্যবর্তী স্থান যা অসংখ্য রহস্যে পরিপূর্ণ। ভয়েজার টুও দু হাজার আঠারো সালে সূর্যের প্রভাবের বাইরে গিয়ে interstellar space এ প্রবেশ করে যায় এবং এটি দ্বিতীয় মানব নির্মিত কোনো বস্তু হয়ে ওঠে যেটা সৌরমণ্ডলের বাইরে গিয়ে পৌঁছালো। কিন্তু প্রশ্ন হলো, এখন এই মহাকাশ যানগুলোর কি হবে? তারা কি interstellar space এর প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারবে? বন্ধুরা, এই মুহূর্তে ভয়েজার আমাদের পৃথিবীর থেকে অনেক দূরে। দু হাজার তেইশ সাল পর্যন্ত ভয়েজার ওয়ান আমাদের পৃথিবী থেকে প্রায় চোদ্দ বিলিয়ন মাইল দূরে অবস্থান করছে, যেখানে ভয়েজার টু একটু পিছিয়ে কয়েক বিলিয়ন মাইল দূরে। কিন্তু শুধু দূরত্বই এই যাত্রার সবথেকে রহস্যময় অংশ নয়। উভয় ভয়েজার গত কয়েক বছর ধরে আমাদের সৌরজগতের প্রান্ত থেকে ডাটা পাঠাচ্ছে, কিন্তু যখন তারা আরও দূরে গিয়ে interstellar space এ প্রবেশ করে, তখন তারা যে সংকেত পাঠায় তা খুবই দুর্বল। সেগুলো শনাক্ত করা বেশ কঠিন। এই মহাকাশযানগুলি যা আগে সূর্যের শক্তিতে চলত, এখন তাদের সীমিত পাওয়ার সরবরাহের উপরেই নির্ভরশীল, অর্থাৎ ব্যাটারির মতো। সময় যত যাচ্ছে সেগুলোও ধীরে ধীরে তাদের শক্তি হারাচ্ছে। এর মানে হলো ভয়েজার থেকে আসা সংকেত খুব শিগগিরই সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যেতে পারে। কিন্তু তবুও ভয়েজার আজও তার কাজ করে যাচ্ছে। সৌরজগতের বাইরের পরিবেশের সম্পর্কে ডেটা ক্যাপচার করছে। তারা interstellar space এর কণার ঘনত্ব পরিমাপ করছে, নক্ষত্রদের মধ্যেকার শূন্য স্থানে বিরাজমান চুম্বক ক্ষেত্র এবং মহাজাগতিক বিকিরণ যা মহাবিশ্বকে ভেদ করে তার অনুসন্ধান করছে। তাদের শক্তি যতই কমছে, তারা এমন ডাটা সংগ্রহ করছে যা একদিন বিজ্ঞানীদের মহাবিশ্বের গভীরতম রহস্যগুলো উন্মোচন করতে সাহায্য করতে পারে।
কিন্তু আরও একটি ভীতিকর প্রশ্ন হলো, আর যেটার উত্তর কারো কাছে নেই, সেটা হচ্ছে ভয়েজার কতদিন এই অনন্ত মহাবিশ্বে ঘুরে বেড়াবে? যখন তারা গভীর মহাকাশের আরও অজানা অঞ্চলে চলে যাবে, তখন কি তারা সেখানে কিছু খুঁজে পাবে? হয়তো অন্য কোনো সৌরজগৎ, কোনো ভবঘুরে গ্রহ বা কোনো এলিয়ান সভ্যতা, যা তাদের এই যাত্রার একটি নতুন অধ্যায় উন্মোচন করতে পারে। সেই সোনার রেকর্ডগুলির কি হবে যা উভয় ভয়েজারের কাছেই রয়েছে? সেই রেকর্ডে মানব সভ্যতার বার্তা রয়েছে। কে কি কখনো সেই রেকর্ডগুলো খুঁজে পাবে? তারা কি আমাদের বার্তা ডিকোড করতে পারবে? নাকি ভয়েজার কেবল একটি হারানো শিল্পকর্ম হয়েই এই মহাকাশের অন্ধকারে কোথাও হারিয়ে যাবে? আসন্ন বছরগুলোতে ভয়েজার ওয়ান এবং voyager two এর শক্তি ধীরে ধীরে কমতে থাকবে। এই মহাকাশযানগুলোর radio isotope thermo electronics generator মানে আরজিটি এটা দ্বারা চালিত হয়, যা প্লুটোনিয়ামের ক্ষয় থেকে উৎপন্ন তাপকে বিদ্যুতে রূপান্তরিত করে। কিন্তু প্লুটোনিয়াম টু থার্টি এইটের আয়ুষ্কালের কারণে প্রতি বছর এই মহাকাশ যানগুলির শক্তি আরও কমতে থাকবে। অনুমানের অনুসারে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভয়েজার ওয়ান তার যন্ত্রগুলোকে পরিচালনা করতে পারবে না এবং দু হাজার ত্রিশ সাল নাগাদ ভয়েজার টুও একইভাবে বন্ধ হয়ে যাবে। সেই সময় উভয় মহাকাশযান চিরতরে নীরব হয়ে যাবে। কিন্তু যখন সেগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, তখনও তারা তাদের যাত্রা চালিয়ে যাবে। অন্তর্নক্ষত্রীয় স্থানের ঠান্ডা শূন্য স্থানে ভ্রমণ করতে করতে হয়তো মিলিয়ন মিলিয়ন বছর ধরে তারা এইভাবেই চলতে থাকবে। সোনার রেকর্ড যা এই মহাকাশ যানগুলি বহন করছে সেগুলো এক মহান যাত্রার সাক্ষী থাকবে। কিন্তু এই গল্প এখানেই শেষ হয় না। তাদের এই যাত্রা ভবিষ্যতে বিজ্ঞানী, অনুসন্ধানী এবং সম্ভাব্য এলিয়ান সভ্যতাকে প্রভাবিত করবে। কিন্তু প্রশ্ন হলো, এই মহাকাশযানগুলি কি কখনো অন্য কোনো সভ্যতার হাতে পড়বে? যখন ভয়েজার তার সৌরজগতের সীমানা অতিক্রম করে interstellar space এ প্রবেশ করেছিল, তখন সেটি এমনভাবে প্রতিকৃত হয়ে উঠেছিল যে যা কোনো মানুষ কখনো হতে পারেনি। তারা কেবল পৃথিবী থেকে দূরেই যাচ্ছিল না, তারা সবকিছু ছেড়ে যাচ্ছিল যা আমরা জানি। এটি বোঝার জন্য যে তারা কতটা দূরে চলে গেছে, ভাবুন যে ভয়েজার ওয়ান ঘন্টায় আটত্রিশ হাজার মাইল বেগে চল্লিশ বছরেরও বেশি সময় ধরে ভ্রমণ করছে। তবুও অন্য কোনো তারার কাছে পৌঁছাতে তাদের আরও সতেরো হাজার বছর সময় লাগবে এবং সেই তারাটি প্রক্সিমা সেন্টুরি। এটি আমাদের মহাজাগতিক ঠিকানার বইতে কেবলমাত্র একটি প্রতিবেশী তারা। এই মহাবিশ্ব সত্যি অনেক বড়। ভয়েজার ওয়ান এবং voyager two আমাদের যে ডেটা ক্রমাগত পাঠাচ্ছে তা মহাবিশ্বের কিছু গভীর রহস্যকে বুঝতে আমাদের সাহায্য করেছে। এই মহাকাশযানগুলি মহাকাশের সেই কোণগুলো থেকে আমাদেরকে রিডিং পাঠাচ্ছে যা আগে কখনো পর্যবেক্ষণ করা হয়নি। ভয়েজার এমন ঘটনা রেকর্ড করছে যা পৃথিবী থেকে আমাদের চোখে পড়ে না, যা বুঝতে হয়তো আমাদের বছর এবং দশকও লেগে যেতে পারত।
ভয়েজার আজকের দিনে যে ডেটা সংগ্রহ করছে তা একরকম মহাবিশ্বের ফেব্রিকের সেন্সার। আমাদের সূর্যের প্রভাবের বাইরে ভয়েজার সত্যি সেই কাজটি করছে যার জন্য আমরা মানুষ তৈরি হয়েছি, এই ব্রহ্মাণ্ডের রহস্যকে জানার জন্য। যতই বছর গড়িয়েছে এবং ভয়েজার তার এই যাত্রাকে জারি রেখেছে, ততই মানবজাতির কৌতূহল এবং উচ্চাকাঙ্ক্ষার প্রতীক হিসেবে এই ভয়েজার রয়েছে। এটি নিজের সাথে এমন এক বার্তাকে বহন করছে যা হয়তো কখনো কারো কানে গিয়ে পৌঁছাবে না, কিন্তু এটি আমাদের শতাব্দী ধরে অনুপ্রাণিত করতে থাকবে। তবে একটি অদ্ভুত প্যারাডক্স রয়েছে, এই মহাকাশযানগুলি যতই এগিয়ে যাচ্ছে ততই বেশি একা হয়ে যাচ্ছে। তাদের সংকেত প্রতিদিনই দুর্বল হচ্ছে এবং শিগগিরই তারা একদম নীরব হয়ে যাবে। কিন্তু মানবজাতির ইতিহাসে এটি আমাদের সবথেকে সাহসী এবং গভীর প্রচেষ্টার রূপে চিরকাল জীবিত থাকবে। আমরা আমাদের নিজেদের একটি অংশ মহাবিশ্বে পাঠিয়েছি এই আশা নিয়ে যে একদিন হয়তো কেউ এটিকে খুঁজে পাবে এবং পৃথিবীর মানুষের গল্পকে বুঝতে পারবে। ভয়েজার মহাকাশযান আমাদের মানুষের আশা বহন করছে, কিন্তু এটিও দেখায় যে এই মহাবিশ্বের বৃহত্তর প্রেক্ষাপটে আমরা কতটা ছোট। সত্যি কথা হলো, ভয়েজারকে আমরা আর কখনো ফিরিয়ে আনতে পারবো না। মহাকাশের অনন্তহীন যাত্রায় বেরিয়ে পড়া এই মুসাফির ক্রমাগত এগিয়ে চলেছে তাদের সাথে এমন এক সভ্যতার স্মৃতি নিয়ে যারা স্বপ্ন দেখার সাহস রাখে। সত্যি অর্থে ভয়েজার স্পেসক্রাফট মানব সভ্যতাকে বিজ্ঞানের সম্পর্কে যে ধারণাগুলো দিয়েছে সেটি অতুলনীয়। এই মহাকাশযান ব্রহ্মাণ্ডের অনন্ত অন্ধকারে হারিয়ে গেলেও আমাদের স্মৃতিকে সে তার বুকে বয়ে বেড়াবে হাজারো লাখো বছর পর্যন্ত। এমনও হতে পারে পৃথিবী থেকে মানব সভ্যতার বিনাশ হয়ে গেলেও আমাদের স্মৃতি ভয়েজারের কাছে থাকবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আপনি কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এই ধরনের সব সায়েন্টিফিক ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.